হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আর আজকের পর্বে খুবই ইজি একটি নাস্তা রেসিপি শেয়ার করছি। আলু আর নুডলস দিয়ে খুব সহজেই একটি বিকালের নাস্তা আমি তৈরি করে দেখাবো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি এই ধরনের একটা নুডলসের প্যাকেট নিয়েছি। আপনারা এরকম যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। এই এক প্যাকেট নুডলসেই হয়ে যাবে। আর এইটা আমি এরকম একটা বেলুনের সাহায্যে ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি। তো ভেঙে নেওয়া হয়ে গেলে এটা আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। আর ময়দার সাথে আমি 1 টেবিল চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। হাফ চা চামচের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপরে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন অল্প একটু করে পানি দিয়ে দিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ফেটে ফেটে এভাবে ঘন একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এটা এক সাইডে সরিয়ে রাখছি। আর এখন আমি একটি বাটিতে দুটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আপনারা যে পরিমাণ নাস্তা বানাবেন সে অনুযায়ী আলু নেবেন। তো সেদ্ধ আলুগুলো একটি গ্রেটারের সাহায্যে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করেও নিতে পারেন। তো আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি। হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 রকমের মশলা। এখানে আমি নুডলসের প্যাকেটের মশলাগুলো দিয়েছি। আর আমি দিয়ে দিলাম এখন 2 চা চামচ চালের গুঁড়া। আর তারপরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে এভাবে লম্বা লম্বা করে বল তৈরি করে নিচ্ছি। তো আমি একইভাবে লম্বা করে দুই হাতের সাহায্যে এরকম আকৃতির তৈরি করে নিয়েছি। এখন একটা একটা করে ওই ঘন ব্যাটারে ডুবিয়ে আর নুডলসের মধ্যে গড়িয়ে নিচ্ছি।
ব্যাটারে চুবিয়ে শুকনা হাতের সাহায্যে নুডলসের মধ্যে গড়িয়ে ভালোভাবে চেপে চেপে নুডলসগুলো লাগিয়ে দিতে হবে। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে ছেড়ে এগুলো একদমই লো মিডিয়াম হিটে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমি হালকা হাতে উল্টে পাল্টে ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও এক ব্যাচ ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে টমেটো সসের সাথে আমি সার্ভ করেছি। বিকালের নাস্তায় ঝটপট এই আলু আর নুডলসের পাকোড়া বানিয়ে সার্ভ করতে পারেন। এটা খুবই মুচমুচে আর সুস্বাদু হয়ে থাকে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।